পুলিশের প্রতি আক্রোশটা খুব দৃশ্যমান। পুলিশকে নিষ্ক্রিয় করা দরকার ছিল, পুলিশের মনোবল ভেঙে ফেলা দরকার ছিল, সেই কাজটাই করেছে এবং তার একটা ফাইনাল স্টেপ হচ্ছে এই ধরনের হচ্ছে আপনার পোশাক পরিবর্তন করা।
আমিনুল হক পলাশ, আপনি যেহেতু নিরাপত্তা বিশেষজ্ঞ, বাংলাদেশে নিরাপত্তা বাহিনী, বলুন কি ডিএমপি কমিশনার যখন ঘোষণা দেন দেখা মাত্র কেউ যদি নাশকতা চালায় গুলি করা হবে, অথচ নাশকতা যারা চালাচ্ছে তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে। এটি কি তিনি কাদের উদ্দেশ্যে এই ঘোষণাটি দিলেন?
ধন্যবাদ আপু আমাকে আজকে প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য। আপনি যখন হচ্ছে আপু এই বর্তমান পুলিশ বাহিনীর অবস্থা নিয়ে কথা বলছিলেন, তখন আমার মাথায় হচ্ছে একটা জিনিস আসলো, সেটা হচ্ছে যে আমরা আগেকার দিনের বাংলা সিনেমার একটা অংশ নিয়ে খুব ট্রোল করতাম যে সকল কিছু ঘটে যাওয়ার পরে পুলিশ বাহিনী এসে বলতো আইন নিজের হাতে তুলে নেবেন না। বাংলাদেশের বর্তমান পুলিশ বাহিনীর আক্ষরিক অবস্থায় এই অবস্থায় গিয়ে পৌঁছাইছে যে তারা দেশে মব চলতেছে, সন্ত্রাস চলতেছে, যেভাবে যে যেভাবে পারে সেভাবে হচ্ছে আপনার বেআইনি কাজকর্ম করছে। সেখানে পুলিশকে কোনো ধরনের হচ্ছে আমরা ইনিশিয়েটিভ নিতে দেখি নাই। বরং আপনি যেটা বললেন যে আপনার 32 নম্বরে হচ্ছে যে একজন মা গিয়েছে, তাকে যে নির্মমভাবে প্রহার করেছে, তাকে কিছু না বলে যিনি প্রহৃত হয়েছেন তাকে গ্রেফতার করে মামলা দেওয়া হয়েছে, হত্যা মামলা। ঠিক আজকেও কিন্তু একজন মা তার সন্তানকে নিয়ে একা একটা হাতে হ্যান্ডমাইক নিয়ে জাদুঘরের সামনে গিয়ে দাঁড়িয়ে বলেছিল যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে ধরনের বিচার হচ্ছে আমি এটা মানি না, এটা অন্যায় করা হচ্ছে। এই কথা বলার জন্য তাকেও কিন্তু গ্রেফতার করা হয়েছে। তো আমরা সাম্প্রতিক সময়ে যে জিনিসগুলো দেখেছি, বিশেষ করে পুলিশ বাহিনীর কথা যে জিনিসটা বললেন, দেখেন আপা, এই পুলিশ বাহিনীর মোরাল ভেঙে দেওয়ার কাজটা কিন্তু হচ্ছে এই 5ই আগস্ট ঘটানোর যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের একটা গুরুত্বপূর্ণ পার্ট ছিল হচ্ছে পুলিশ বাহিনীকে নিষ্ক্রিয় করা, তাদের মোরাল ধ্বংস করা। তার কারণটা হচ্ছে যে পুলিশ হচ্ছে যে কোনো দেশের আইন শৃঙ্খলা রক্ষার ফার্স্ট লাইন রেসপন্ডার বলা হয় তাদেরকে। আপনার নিশ্চয়ই মনে আছে যে যখন এমনকি বাংলাদেশে ধরেন জুলাই এই যে কথিত এই আন্দোলনের সময় যখন ক্যাজুয়ালিটি শুরু হয় নাই, তখনও কিন্তু হচ্ছে অফ ডিউটিতে থাকা পুলিশদের হচ্ছে হত্যা করা হয়েছে। 16 জুলাই 17 জুলাই হচ্ছে যারা আপনার হচ্ছে ব্যাগে পুলিশের পোশাক থাকার কারণে হচ্ছে একজনকে হত্যা করে হচ্ছে আপনার ফ্লাইওভারে হচ্ছে তার লাশ ঝুলিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই কথিত আন্দোলনের শুরু থেকেই কিন্তু হচ্ছে পুলিশের প্রতি আক্রোশটা খুব দৃশ্যমান এবং সেটা 5ই আগস্ট আমরা আপনার হচ্ছে পরবর্তী সময়ে 460টার উপরে হচ্ছে থানা ভাঙচুর করা হয়েছে, অস্ত্র লুট করা হয়েছে এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ যে এতজন পুরুষ আপনার পুরুষকে হত্যা করা হয়েছে, পুলিশ বাহিনীর পক্ষ থেকে কেউ কিন্তু এটার প্রতিবাদ করতে পারছে না। যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যারা এখনো নিখোঁজ, তাদের পরিবাররা কেমন আছে, তাদেরকে হচ্ছে সাইলেন্ট করে রাখা হয়েছে। অর্থাৎ সামগ্রিকভাবে আসলে হচ্ছে পুলিশ বাহিনীকে হচ্ছে মোরাল ধ্বংস করা হয়েছে। আজকে আপনি আমাদের যে শিরোনাম যেটা হচ্ছে নতুন পোশাকে হাসির পাত্র, এটাও কিন্তু হচ্ছে পুলিশের মোরাল ডাউন করার হচ্ছে একটা কারণ। কারণ নর্মালি আপনার বিশ্বের যে কোনো দেশে নিরাপত্তা বাহিনীর টাইম টু টাইম হচ্ছে আমাদের দেশে পুলিশের হচ্ছে পোশাক আগে চেঞ্জ করা হয়েছে, বা প্রত্যেকটা পোশাক চেঞ্জ করার একটা সুনির্দিষ্ট সময়সীমা থাকে, কারণ থাকে। সেক্ষেত্রে হচ্ছে পুলিশ বাহিনী থেকে শুরু করে সবার হচ্ছে এটা একটা কনসার্ন নেওয়া হয় এবং সেটা একটা বেটারমেন্টের দিকে যায়। Not like এরকম হচ্ছে কমেডিয়ান কোন ড্রেস করে তাদেরকে এই আপনার হচ্ছে মানে ইউনিফর্ম, প্রত্যেক যারা হচ্ছে ইউনিফর্ম রিলেটেড জব করে তাদের জন্য ইউনিফর্ম খুব গর্বের একটা বিষয়, তারা এই ইউনিফর্মের প্রাইড বলা হয় সেটাকে। এই যে পোশাকটা কিরকম হচ্ছে আপনি নিজেই বলেছেন, এবং শুধুমাত্র আপনার কথা না, সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই পোশাকটাকে এমন ভাবে করা হয়েছে যেটার সাথে হচ্ছে ধরেন বিভিন্ন পর্যায়ে যারা সিকিউরিটি গার্ড ছিল বা ছিল তার কোনো পার্থক্য নাই বাংলাদেশে। সো এটাও কিন্তু এই পুলিশ বাহিনীর মোরাল ডাউন করার হচ্ছে একটা পার্ট। অর্থাৎ বাংলাদেশে যদি আপনি দেখেন, আমি যদি এভাবে সামারাইজ করি যে এই যে একটা অরাজক পরিস্থিতি গত 15 মাস ধরে আমরা দেখছি, সেই অরাজক পরিস্থিতিটি মানে প্রথমে হচ্ছে এই 15 মাস ধরে চলতে দেওয়া এবং পরবর্তীতেও এই এনার্কিক সিচুয়েশনটা চালিয়ে রাখার জন্য তাদেরকে পুলিশকে নিষ্ক্রিয় করা দরকার ছিল, পুলিশের মনোবল ভেঙে ফেলা দরকার ছিল, সেই কাজটাই করেছে। এবং তার একটা ফাইনাল স্টেপ হচ্ছে এই ধরনের হচ্ছে আপনার পোশাক পরিবর্তন করা। একই সাথে এটাও বলি যে আমি নিঃসন্দেহে কখনোই বলবো না যে পুলিশ বাহিনীতে যারা আছে, কারণ পুলিশে যারা বর্তমানে যারা কাজ করছে, শুধু পুলিশ বাহিনীতে বিভিন্ন বাহিনীতে তারা ধরেন হচ্ছে অনেক ক্ষেত্রেই কিন্তু সুপিরিয়র যে আপনার ডিরেকশন আছে তাদের নির্দেশ অনুসারে তাদের কাজ করতে বাধ্য হচ্ছে। কিন্তু আপনার কি মনে হয় যে পুলিশ ভাইটা একজন মাকে হচ্ছে কোনো কারণ ছাড়া গ্রেফতার করে নিয়ে আসছে, যে পুলিশ ভাইটা যে দৃশ্যমান দেখতে পাচ্ছে কে অত্যাচার আর কে অত্যাচারিত, কিন্তু তাকেও সুপিরিয়র আপনার হচ্ছে নির্দেশনার কারণে অত্যাচারিতকে গ্রেফতার করতে হচ্ছে, সে কিন্তু হচ্ছে মানসিকভাবে তার ভালো ফিল করার কোনো কারণ নাই। সো এজ এ হোল হচ্ছে তাদেরকে দিয়ে যে দৃশ্যমান অন্যায়গুলো করানো হচ্ছে, এবং আজকে আপনি দেখেন যে ঘোষণাটা দিয়েছে যে আপনার জ্বালাও পোড়াও করা হলেই তাকে হচ্ছে গুলি করা হবে। আপনি খুব ঠিকভাবে বলেছেন যে রাষ্ট্রীয় জানমালের ক্ষয়ক্ষতি আপনার হচ্ছে করা হলে সেটা কোন পর্যায়ে কখন ফায়ার এঙ্গেজ করা হবে, কি ধরনের বল প্রয়োগ করা হবে, এটার কিন্তু হচ্ছে অর্ডার অফ প্রিসিডেন্স আছে। কিন্তু এইভাবে আক্রোশমূলক ভাবে বক্তব্য দেওয়া মানে কিন্তু হচ্ছে আসলে পরিস্থিতিটাকে ইগনাইট করা। আপনার এই ঘোষণা আলাদা করে দেওয়ার কোনো দরকার নাই। কোন পর্যায়ে পুলিশ এঙ্গেজ হবে, কোন পর্যায়ে ল এনফোর্সমেন্টের অন্যান্য বাহিনীগুলো এঙ্গেজ হবে, তারা কোন পর্যায়ে এঙ্গেজ হবে, ফায়ার ওপেন করলে সেই ফায়ার কোন লেভেলে করতে পারবে না পারবে, এই সবগুলাই কিন্তু হচ্ছে একদম আইনে দেওয়া আছে। এটা নতুন করে হচ্ছে আলাদা করে ঘোষণা দেওয়ার কোনো দরকার নাই। কিন্তু যখনই হচ্ছে আপনার দেশে যখন একটা আন্দোলন চলছে, মানুষজনের হচ্ছে স্বতঃস্ফূর্ত হচ্ছে প্রতিবাদ চলছে, কারণ মানুষজন এখানে কথা বলার পরিস্থিতি নাই। আপনি দেখেছেন যে লকডাউনে মানুষজন ঘর থেকে বের হয় না, অর্থাৎ মানুষজন তার লিমিটেশনের মাঝে যে প্রতিবাদ করে সেটা করছে, কিন্তু সেই জিনিসটাকে হচ্ছে আপনার আক্রোশমূলক ভাবে আপনার পুলিশের শীর্ষ পর্যায় থেকে এই বক্তব্য দেওয়া মানে আসলে হচ্ছে পরিস্থিতিটাকে হচ্ছে ইগনাইট করে দেয়। এবং এই ক্ষেত্রেও কিন্তু অতি উৎসাহী পুলিশ অফিসারদের বিভিন্ন পর্যায়ে হচ্ছে আমরা কার্যক্রম সাম্প্রতিক সময় হচ্ছে কিন্তু দেখতে পেয়েছি। তো বটম লাইন হচ্ছে যে পুলিশকে তাদের ধ্বংস করা দরকার ছিল, কারণ আপনারা জানেন কিছুদিন আগে হচ্ছে তাদের এক কথিত ছাত্র উপদেষ্টা তার মতো করে হচ্ছে নতুন একটা হচ্ছে বাহিনী তৈরি করছে, যারা ট্রেনিং শুরু হচ্ছে। তো পুলিশকে তাদের ধ্বংস করা দরকার ছিল, মোরাল ভাঙার দরকার ছিল, সেই কাজটা করেছে। এবং যেহেতু মোরাল ভেঙেছে, এখন তারা তাদের খেয়াল খুশি মতো যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করার হচ্ছে চেষ্টা করছে, এবং পুলিশের অনেক ক্ষেত্রে বাধ্য এই কাজটা হয়তো করছে। আপনার এই পোশাক পরিবর্তন বলেন বা এই ধরনের ঘোষণা বলেন, এই সামগ্রিকভাবে এই বিষয়গুলো সেটারই হচ্ছে একটা রিফ্লেকশন বলে আমি মনে করি।
জি, জি, ব্যারিস্টার মনিরুল ইসলাম, যদি এরকমই হয়, ধরেন ডিএমপি এবং সিএমপি দুইটা প্রশাসনই ঘোষণা দিয়েছে যে কেউ যদি অগ্নিসংযোগ করে, ককটেল মারে, আগুন দিয়ে কিছু করে, তাহলে তাদেরকে গুলি করা হবে। তো আমার প্রশ্নটি হচ্ছে যে মানে ধরেন জুলাই আন্দোলনের সময় যখন এরা নাশকতা করছিল তখন পুলিশ গুলি ছুড়েছিল, তো তাতে তাতে পুলিশের অপরাধটি কি হয়েছিল?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জানাচ্ছি সহ আলোচক পলাশ ভাইকে এবং যারা শুনছেন সবাইকে। আসলে আপনাকে একটা জিনিস বলি, আমাদের দেশে এলিট ফোর্স যেটা আর্মি বাদ দিলে পুলিশের ভেতরে, সেটা হলো র্যাব। র্যাবের তিনজন ডিজির সাথে আমার কথা হয়েছে। তিনজন ডিজির সাথে আমি বিষয়টা, আমি যে একটু ইনভেস্টিগেটিভ চিন্তা ভাবনা করছিলাম যে আসলে বাংলাদেশে যে একটা বিচার হচ্ছে, যে আদেশ দেওয়ার কারণে, মানে সুপিরিয়রের অর্ডারের কারণে তার লায়াবিলিটি নির্ধারণ করার জন্য আসলে পুলিশ কিভাবে চলে, বিডিআর কিভাবে চলে, মানে বিজিবি অর্থাৎ বর্ডার সিকিউরিটি গার্ড কিভাবে চলে, আর্মি কিভাবে চলে। তো উনি আমাকে বললেন যে পুলিশ হ্যান্ডবুক অর্থাৎ PHB নামে একটি বুক আছে, মানে পুলিশের একটি হ্যান্ডবুক আছে, একটা সার্ভিস বুক আছে, এবং তার প্রফেশনাল অব্লিগেশন করা মানে ডিসচার্জ করার সময় সে কোন সময় কোন লেভেলের শক্তি প্রয়োগ করবে, কোন উইপন ব্যবহার করবে, কোন সময়ে, এবং তার আত্মরক্ষার জন্য সে কি ধরনের মানে মেকানিজম ব্যবহার করবে, এটা কিন্তু তার চাকরিতে যাওয়ার, যখন চাকরি পার্মানেন্ট হওয়ার আগে, অর্থাৎ যখন তাকে নিয়োগ দেওয়া হয়, 6 মাস যে ট্রেনিং হয় সে সময় কিন্তু শেখানো হয়। এখন এরপরে তার কোনো ঘটনা, তার চাকরিতে কাজ করার জন্য, ইন্ডিপেন্ডেন্ট ভাবে কাজ করার জন্য তাকে কেউ নির্দেশ দিতে হয় না। যেমন মনে করেন আমাদের যে বাটপার ইউনূস, এই বাটপার ইউনূস যখন ক্ষমতায় আসে তখন তিনি কিন্তু সংবাদ সম্মেলন করে বলছে এখন থেকে আর্মি, পুলিশ এবং বিজিবি আর কোনো গুলি মানুষের উপরে করবে না। বলছে না? আপনারা দেখেন নাই? সংবাদ মাধ্যমে আছে, টিভিতে আছে। এরপরে 2 সপ্তাহ 3 সপ্তাহ পরে আমরা দেখলাম গোপালগঞ্জে 17 জন আর্মি এবং পুলিশের গুলিতে আহত, তার মধ্যে 5 জন ইনস্ট্যান্ট মারা গেল। তারপরে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা খোরশেদ আলম বাটপার, এই খোরশেদ আলম বাটপারকে জিজ্ঞেস করা হলো এখানে কে গুলি করলো, কেন গুলি করা হলো? বলে যে সিচুয়েশন ডিমান্ড করলে তো গুলি করতেই হবে। তার মানেটা দাঁড়াইলো কি? আপনারা দেখেন যে মুনাফেক নামে একটা শব্দ মুসলমানেরা ব্যবহার করে। মুনাফেকের হলো তিনটা চিহ্ন। প্রথম চিহ্নটা হলো সে যা বলবে মিথ্যা বলবে, সে যে প্রতিশ্রুতি দিবে সেটা ভঙ্গ করবে, তার মুখ এবং বুক দুইটা ভিন্ন রকমের মানে নোটেশন আপনাকে দিবে। এই তিনটা জিনিস থাকলে একটা মানুষকে মুনাফেক হিসেবে চিহ্নিত করবেন এবং তার জন্য আল্লাহ পাক নির্ধারণ করে রাখছে জাহান্নামের ড্যাগ। এখন আমাদের এই দুইজন উপদেষ্টার নাম বললাম, একজন হলো চিফ অ্যাডভাইজার এই ইউনূস, আরেকজন হলো এই স্বরাষ্ট্র উপদেষ্টা। তারা এই তিনটা সত্য দিয়ে আমি বললাম কিভাবে পূরণ করে। তারা প্রথমে বলল কি, বাংলাদেশের পুলিশ, আর্মি, বিডিআর আর কোনোদিন মানুষকে গুলি করবে না। পরের সপ্তাহে গুলি করলো, তাহলে তারা কি মিথ্যা বলেনি? মিথ্যা বলেছে। কিভাবে? রাষ্ট্রীয় দায়িত্ব পালন অবস্থায় মিথ্যা বলেছে। তারপরে তারা বলল যে পাবলিকের বিরুদ্ধে পুলিশকে, আর্মিকে, বিডিআরকে আর ব্যবহার করা হবে না। এখন আপনি দেখছেন প্রেগনেন্ট উইমেন থেকে শুরু করে হিজাবি, নেকাবি সব উইমেনকে দৈরা দৈরা কিভাবে মুসলমান বানাচ্ছে। তারপরে দেখেন তারা মুখে যা বলে আর কর্মে যা করে এই দুইটার সাথে কি মিলে? মিলে না। তার মানে হচ্ছে তারা মুনাফেক। বাংলাদেশ এখন মুনাফেকিনের যুগে চলে গেছে। এই মুনাফেকরা বাংলাদেশকে শাসন করছে। এখন আমরা একটা জিনিস বাংলাদেশের মানুষের কাছে ক্লিয়ার বলে দিতে পেরেছি যে পুলিশের এক অফিসার গতকাল, তার নাম কি আমি নামটাও বলে দেই আপনাকে, আমি নামটা তুলে রেখেছি। তার নাম হচ্ছে শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি কি বললেন? আমি ওয়ারলেসে বলছি যে কেউ বাসে আগুন দিলে, ককটেল মেরে জীবনহানির চেষ্টা করলে তাকে গুলি করতে হবে, এটা আমাদের আইনে বলা আছে। তার মানে এটা কি দাঁড়াইলো? এই আইনটা কি শেখ হাসিনা করছে নাকি এই ইউনূস কাকু করছে? আপনারা বলেন তো। এই যে এটা তো মনে করেন যে পাবলিক ঘোষণা রে ভাই, তাদের আইনে আছে। তাহলে আইন মোতাবেক একটা পুলিশ গুলি করছে, ওই ৭১-এর ঘাতক দালালদের আদর্শিক সন্তানরা কোথায় ওই যুদ্ধ করতে গিয়ে, বাংলাদেশের সাথে যুদ্ধ করতে গিয়ে, আপনার মেট্রো রেল পোড়াইতে গিয়ে, কেপিএম পোড়াইতে গিয়ে এবং সেতু ভবন পোড়াইতে গিয়ে পুলিশের সাথে লড়াই করে তারা নিহত হয়েছে। এখন তাদেরকে নিহত যে হয়েছে, তাদের তো শুধু নিহত হয় না, তাদের পরিবারকে জরিমানা করতে হবে, তারা রাষ্ট্রের সম্পদ যে ধ্বংস করছে সেই জন্য।
কারণ এটা তো আইন, এটা তো শেখ হাসিনা বানায় নাই। তার মানে আপনারা বোঝেন, বাংলাদেশে কোনো আইনও এখন নাই, বিচারও এখন নাই, শাসনও এখন নাই। এখন হচ্ছে একটা নারী একটা পুরুষকে, এই যে মাদ্রাসার ছোট ছোট ছেলেমেয়েগুলোকে যে মোল্লারা ধর্ষণ করে, মানে রেপ করে, এরা কি কি বলবে? বলৎকার, বাংলাদেশের ভাষায় বলে বলৎকার। এই বাচ্চা কি ইচ্ছা মতো বলৎকার হওয়ার জন্য এখানে যায়? এদেরকে বলে দেওয়া হয়, খবরদার, আমি তোমার গুরু, যদি কাউকে বলো তাহলে কিন্তু তুমি দুজকে যাইবা। পোলায় একদিকে বলৎকারের শিকার হয়, আবার বলে ছুরি দিয়া গাউরায় মারি ফেলমু মা বাপকে বলে দিলে। ঠিক এইভাবে কম্পালশনে যেভাবে একটা বাচ্চাকে বলৎকার করে, এখন রাষ্ট্রটাকে ডক্টর ইউনূস তার গং নিয়ে, এই জামাতকে নিয়ে, এই NCP কে নিয়ে, এই ৭১-এর ঘাতক দালাল রাজাকার আলবদর আল শামসদেরকে নিয়ে প্রতিদিন পাকিস্তান থেকে মামুর বাড়ি থেকে লোকদেরকে এনে বাংলাদেশটাকে কনস্ট্যান্টলি বলৎকার করছে। এই বলৎকারের শিকার এই বাংলাদেশটি ১৯৭১ সালে যারা স্বাধীন করেছে মুক্তিযোদ্ধা, তাদেরকে বিচার করাচ্ছে এই ক্যাঙ্গারু কোর্ট ব্যবহার করে। এই রাজাকার তাইজুলকে দিয়ে। আপনি জানেন যে তিনজনের বিচার কালকে রায় দিবে, তিনজনের মধ্যে একজন তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আরেকজন হলেন এই পুলিশের কি ছিলেন উনি, পুলিশের মনে হয় IGP, inspector general of police, আরেকজন হচ্ছে কামাল সাহেব।
IGP, IGP, IGP.
কামাল সাহেব বাংলাদেশের ৭১-এর মহান মুক্তিযুদ্ধের একজন একদম প্রতিষ্ঠিত মুক্তিযোদ্ধা। তাহলে মুক্তিযোদ্ধাদের বিচার কারা করতেছে? রাজাকাররা। আজ থেকে ৮ বছর আগে হুমায়ুন আজাদ, ৮ কি ১০ বছর আগে বা তারও একটু আগে হুমায়ুন আজাদ বলেছিল যে এই দেশে ৭১-এর মুক্তিযুদ্ধ করার জন্য মুক্তিযোদ্ধাদের বিচার হবে। এখন কিন্তু সেই প্রসেসটা শুরু হয়েছে।